তাকে বলা হয় মুসলিম বিশ্বের শক্তিশালী ও সাহসী নেতা, যার এক ডাকে শক্তিশালী হয় ইরান আর হার মানতে বাধ্য হয় নেতানিয়াহু। তিনি আর কেউ নন, আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে ইসরায়েলের অস্ত্র ফুরিয়ে আসায় ইসরায়েলকে বাঁচাতে তড়িঘড়ি যুদ্ধবিরতির ঘোষণা দিল ট্রাম্প, যার মাধ্যমে ইরান ও ইসরায়েলের ১২ দিনের যুদ্ধের সমাপ্তি ঘটেছে এবং কার্যত ইরানের বিজয় হয়েছে। তবে এমন বিজয় উদযাপনেও নেই খামেনি। তাই মুসলিম বিশ্বের অন্যান্য দেশসহ ইরানিদের মধ্যেও এ বিষয়ে ব্যাপক দুশ্চিন্তা দেখা দিয়েছে যে তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় রয়েছেন। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, গত প্রায় এক সপ্তাহ ধরে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনিকে জনসম্মুখে দেখা যায়নি বা তার কোনো বক্তব্য বা বিবৃতিও শোনা যায়নি। এ নিয়ে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের উপস্থাপক মঙ্গলবার খামেনির কার্যালয়ের প্রধান কর্মকর্তা মেহেদি ফাজাইলিকে প্রশ্ন করেন, সব মানুষ আমাদের সর্বোচ্চ নেতাকে নিয়ে খুবই চিন্তিত, আপনি কি বলতে পারবেন যে খামেনি কেমন আছেন? এই উপস্থাপক জানান, একই প্রশ্ন নিয়ে দর্শকদের কাছ থেকেও অসংখ্য বার্তা এসেছে। এর জবাবে মেহেদি ফাজাইলি সোজাসুজি জবাব না দিয়ে বলেন, আমাদের সবার উচিত প্রার্থনা করা। মেহেদি আরও বলেন, যারা সর্বোচ্চ নেতাকে রক্ষা করার দায়িত্বে আছেন তারা ভালোভাবেই তাদের কাজ করছেন। সৃষ্টিকর্তার ইচ্ছায় আমাদের জনগণ নেতাকে পাশে নিয়েই বিজয় উদযাপন করতে পারবে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, কর্মকর্তারা জানিয়েছেন যে খামেনি সুরক্ষিত একটি বাংকারে অবস্থান করছেন এবং সম্ভাব্য হত্যা প্রচেষ্টা ঠেকাতে কোনো ধরনের ইলেকট্রনিক যোগাযোগ করছেন না। তবে তার এই অনুপস্থিতি ইরানের রাজনৈতিক মহল থেকে সাধারণ জনগণের মধ্যেও রীতিমতো অস্থিরতা সৃষ্টি করেছে। খামেনির নীরবতা নানা প্রশ্নের জন্ম দিয়েছে যে তিনি সাম্প্রতিক সিদ্ধান্তগুলোতে তিনি কি আদৌ জড়িত ছিলেন? তিনি প্রতিদিনকার রাষ্ট্র পরিচালনায় কি এখনও সক্রিয়, নাকি তিনি অসুস্থ, আহত, নাকি মারা গেছেন? রাজনৈতিক বিশ্লেষক ও ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কমান্ডার ইয়াহিয়া সাফাভির পুত্র হামজেহ সাফাভি জানান, ইরানি গোয়েন্দা সংস্থাগুলোর ধারণা, যুদ্ধবিরতির মাঝেও ইসরায়েল এখনও খামেনিকে হত্যা চেষ্টা করতে পারে। তাই খামেনিকে বিশ্ব থেকে পুরোপুরি বিচ্ছিন্ন রেখে কঠোর নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে।